আমার বাইরে দেয়া হ্যাঁ দেখেন।
খালি গায়ে রাখা।
আর এই যে আমি হলো আমাদের বাসায় আসছি, আমাদের বাসায় এই যে আমাদের টুকিটাকি টুকিটাকি মেহমানরা, ওদেরকে দেখলে আমার অনেক ভাল লাগে। তো আজকে হলো এই বাসায় আমি আসছি পরে অনেক বাজার করছে, গরুর মাংস, ইলিশ মাছ, কাতল মাছ, অনেক কিছু আনছে। মানে সবকিছু যে আমার জন্য আনছে, আমি আমি জিগাইছি দেখা কইছিস না আমার লেগে আনছিস, আসলে কি আমার লেগে আনছিস?
নাই ভাই, সকালে তুই আইসোস, তুই কে আইসোস পত নাই, তোর ভাবি কইতাছে কি ইয়া স্বামীরা আপু আইছে, বাজারে যাও বাজারে যাও, মানে গুডুর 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 কানের সামনে কানের সামনে তুই ঘুমাইতেও দেয় না আমার।
দেখছি রে।
হ্যাঁ জিগা মিশা না তো, এই মাথা না ধরে তুই আমি উঠতে আয় আয় তাতে দেখলাম না, আমি মনে হচ্ছে মিশা কথা কইতাছে।
হ্যাঁ
এখানে আরে তুই ভাত খাইতাস, আমি যাই আবার কোনো বলছি।
আহ
ঠিক আছে, এই
ভাইয়া তুমি ব্যবসা চালু করো না, এটার কারণটা কি?
ব্যবসা তো চালু করছে,
তুমি ভিডিও ছাড়ো না, তুমি ইয়া লাইভ করো না, তুমি কিছু করো না।
লাইভ করবো তো কোথায়, এই কারণে তো এটা তোরা তো আন্ডারে গেলে তো
এটা আমাকে আন্ডারে দিলে তুমি তো ঈদের আগে দিতে পারতাম, আমরা একটু ব্যবসা বাণিজ্য রান করতে পারতাম।
তো ল আমি কি না করছি
তো পেজটা বুঝাই দাও,
ল বেশ।
রিং টিং লয়ে যাই। তাহলে ও আসলে আজকে নিয়ে যাব না নাকি?
হুম
তাহলে আমরা একটা নতুন করে ইয়া ব্যবসা বাণিজ্য শুরু করে লাই, কি কও?
হ্যাঁ
করি, তারপর যাওয়া এক পদ ওই বইনে। তো এখানে হচ্ছে গিয়ে রান্না বান্না করতেছে ভাবি।
একসাথে।
তো আমরা তো হচ্ছে নতুন বিজনেসের প্ল্যান করেই ফেললাম। ভাবি আপনার স্বামী তো এটা আমাকে সব দিয়া দিল।
হ্যাঁ নাও।
হ্যাঁ, আপনার বক্তব্য কি?
হ্যাঁ, আমার কোনো বক্তব্য না, আমার স্বামী যেটা কবি নেই।
তাই
তবে আমার একটা বক্তব্য, আমি দুইটা তিন পিস থাকবো, এটাই আমার বক্তব্য।
টাকা দিয়ে দিবা, রেখে দিবা নাকি ভাবি?
জিডা জিডা এটা
এ ভাইয়া, হ্যাঁ তোমার জামাই থেকে আমি থ্রি পিস নিছি, একটা ছাড় দেয় নাই আমারে।
জি না না, তোমার শুরু করার আগেই আমি নিতেছি, তোমার শুরু করার পরে তো আমি নিব না।
হ্যাঁ এটা তোমার ব্যাপার, এটা তোমার ব্যাপার, এটা তোমার ব্যাপার, আমার কোনো ব্যাপার না, আমি তো প্রতিশোধ নিবই।
হ্যাঁ এটাই এটাই।
তুমি নাও
এটা তোমার ভাই বোনের ব্যাপার, আমি যদি তোমার কই তোমার থেকে আমার তিন পিস, তখন তুমি কইতে পারবা।
ওই দেখে নিতে
বুঝতে পেরেছো?
তো এই হচ্ছে বিষয়। এখানকার থ্রি পিস গুলা হচ্ছে গিয়ে ভাইয়া কোনো লাইভ করতেছে না, কোনো ই করতেছে না, এইভাবেই পড়ে আছে, কারণ ভাইয়া নতুন কিছু প্ল্যানিং করতেছে। তো আমি ভাবলাম যেহেতু এগুলো পড়ে আছে আমি এগুলো নিয়ে শুরু করে স্টার্ট করি, বাকিটা হচ্ছে গিয়া সময়ের সাথে সাথে সবকিছু হয়ে যাবে, নাকি ভাইয়া? সময়ের সাথে সাথে আস্তে আস্তে করে আমরা সবকিছু করে ফেলবো। কিন্তু বিষয় হচ্ছে ভাইয়া, এই যে তুমি এগুলো যেখান থেকে আনো, যাই যাই করো, হ্যাঁ এগুলো তো আমাদেরকে বলে দিতে হবে, তা না হলে ধরো অর্ডার আসলো তখন আমরা কোত্থেকে দিব?
তুমি এখানে আমার
তাই না? মানে সব পুরাটা ব্যবসা তোমার আন্ডারে থাকবো, আমরা খালি বেচবো, এরকম কিছু।
না, সময়
লাভ যা হবো সবই তোমার,
সেটা তো আছে।
সময় সুযোগে তুমি আবার নিয়ে নিবা হয়তো।
ঠিক আছে?
সবসময় কেটে কি হয় নাকি?
যেন যা লাভ হবো সবই তোর, আমার কিছুই না।
হ্যাঁ, জায়গাগুলো শুধু রাখবি তুই।
তোরা তোরা তো এক মাল ধরে আনতে গেলে তো তখন টাইম লস,
তোমার বেনিফিট কি তুমি যাই না দিবা?
আচ্ছা আচ্ছা,
আমার কোনো বেনিফিট নেই। আমি তো মাল আনতে গেলে আমাদের দুটা পার্টি
ওই দেখছেন,
বিলাল ব্যাপারী আমার লাভ ছাড়া কাজ করে, এটা কি সম্ভব?
বেরোবে
এটা তো আমার আমার তো জানার বাইরে,
না। তুমি এই যে এর আগে দাও নাই,
জানার বাইরে। বেনিফিট ছাড়া বিলাল ব্যাপারী দিয়ে দিব, আবার আইনা দিব।
আল্লাহ, এটা আমার ভাবি তার খুব ভালো করে চিনে, বুঝছস তুই কেমন ক্যারেক্টারের লোক।
এত স্বার্থ ছাড়া লোক তো আমি আমি তো ভাবতে পারতেছি না।
হ্যাঁ,
আর ওদিকে একটা বেরিয়ে আইছে, বেরিয়ে কি আমার জাত গোষ্ঠী লাগে
জাত গোষ্ঠীর মাথা তোমার এই আমরা ছাড়া, আমি ছাড়া, আমার মা ছাড়া, ভাবি ছাড়া এই দুনিয়ার সবাই তোমার জাত গোষ্ঠীর মাথা লাগে, বুঝছো কি ভাবি, সত্যি না?
না?
হ্যাঁ, তোমার জাত গোষ্ঠীর মাথা দুনিয়া তো সবাই, আমি, ভাবি, আমার মা, এরা ছাড়া।
ওই বেরিয়ে যে আইসের মতন কইছে আপনার সম্পূর্ণ বিজনেস আমি বুঝাই দিব।
ও মাই গড,
কেমনে? আমার প্রোডাক্ট বাদ অজু ভাই গার্মেন্টসের যত মাল আছে
তো এটা তো এটার মধ্যে তো নিজের বেনিফিট আছে কি না?
আমার তো কম দেবে। হ্যাঁ, তো এই মাল আনতে গেলে লাগবে যে আমি যে মাল আনতেছি তো না, ওই সঙ্গে আমি নিজে ইয়া করলে আমি তো বুঝতে পারবো যে আমার কয় টাকা লাভ, এই কয় টাকা খরচা করবো।
তুমি কি পাঁচশো করে দিতেছো?
আরে আমি আসতেছি, বেরিয়ে গেছি, গেঞ্জি পরছে গেলাম।
তো আবার ভাই হচ্ছে চলে গেল, আর এখানে হচ্ছে ভাবি রান্না বান্নার আয়োজন করতেছে।
আরে
তা অনেক আলাপ আলোচনা হইলো ভাইয়ের সাথে, ভাই আমাদের বিজনেস দিয়ে দিবে।
আরে হ্যালো,
ও ভাইয়া, ওই যে ওইয়া ফোন দিছিল। তো এই তো এখন হলো দুপুরে রান্না বান্না হয়ে গেছে।
নষ্ট করার লেগে
আর দেখেন আমার ভাই মাত্র বাইরে থেকে আসছে, কতগুলো আনারস ভর্তা নিয়েছে। এই আনারস হইলো এখন হচ্ছে ভাইয়া খাইতে খাইতে আইছে, আর আমরা সবাই মিলে খাবো। আর আজকে হলো এই যে দেখেন কি কি রান্না হয়েছে, কচু শাক ইলিশ মাছ দিয়া, ধইনা পাতার ভর্তা, ভেন্ডি ভর্তা, আর হইলো এই যে গরুর মাংস, ঐতিহ্যবাহী গরুর মাংস, শুক্রবারের গরুর মাংস। তো এগুলা হচ্ছে এই বাসায় রান্না বান্না হয়েছে আজকে আমাদের জন্য, এই আয়োজন হয়েছে। আর আমাদের সারাফত হচ্ছে তার বাবার হাতে এখন প্যান করতেছে। আর ও ওই যে ডাল, ডালও আছে সাথে, আমডাল না, আমডাল। তো ভাবির হাতের আমডালটা খুব মজা হয়, আজকে আমরা খাবো।
আমরা কিন্তু আজকে টক হবে না, মিস্টেক হয়ে গেছে।
কেন? কারণ কি?
কারণ চুলায় রেখে আম আনতে গেছিলাম, পরে হয় না।
আম নামে আনছি।
তুমি তোমার আগেই তো ডাল হয়ে গেছে, পরে আমি আইনা দিছি না, পরে ওই যে ইয়ে টক এখন ইয়ে হয়নি, শক্ত হয়ে গেছে।
সিদ্ধ হয় নাই, তাহলে আর লাভ কি?
একটু একটু হবে আর কি টক।
হুম বলুন,
এটা ওই চামচ কই
তুমি যে জায়গায় থাকবো ওই জায়গায় ধ্বংস হয়ে যাবো, আমি কইছি না?
না তুমি বলবে না
আর এটা হলো প্রত্যেকটা মায়া মানুষের কাজ। না ভাই,
লাইনে আইছে তাহলে।
বাপের ভাই তাইলে একটাই মজা, খাইও যায় লগে লইও যেতে পারে।
হ্যাঁ
আহা, ও কি শান্তি না?
এই তো
হ্যাঁ, পরে তা আমার উপরে আমার উপরে তা গাড়ি দিব,
এই কি ফিলিং,
কিরম?
খুশি খুশি লাগতেছে
খাইয়ে যায় লইয়া যাও খালি এত হো। হ্যাঁ, কেমন থাকে আমার কাছে বাল ঠেকলো বিলাল ভাই যে কামটা করলো।
ইস, ধরো এটা ধরো।
ইস,
দুশো টাকা নিয়ে নিলাম না?
ও মানে ইয়ের দাম নিল, দুধের দাম নিল তোমার পোলায়।
নো, এ পোলা কি দুধ কি একশো টাকা নেই তার থেকেও তুমি
না রে, একটা যখনই বলা তাইলে হ্যাঁ নিব।
বুঝছেন, সকালবেলা আমার থেকে ধান্দা হয়েছে, আমি চিন্তা করলাম যে আরেকজন যেহেতু আছে না বাবা,
এ তোমার থেকে আমি এক টাকাও দান করিনি, মিথ্যা কথা কও রাজ।
হ্যাঁ তো পাবলিক দেখে নাই, বুঝলেন নাই?
তোমার ওই জায়গায় চারশো টাকা ছিল, আমি তোমার তো সকালে চারশো টাকাই দিছি।
রাজুর থেকে স্বামী দুইশো টাকা দিয়ে আবার আমি স্বামী একটা দুইশো টাকা দিয়ে সম্ভব।
আমাকে তোমার একশো টাকা দিছি না দুশো টাকা দিছি? তোমার তো চারশো টাকাই দিছি।
ইস, হ্যাঁ, এই কিচ্ছু করার নাই, আমি নিরীহ মানুষ, কিচ্ছু করার নাই।
মিথ্যুক।
যা আবার আইস, কবে আবি?
তাই এটা নিয়ে নাও, কাগজটা নাও,
কালকে তো আমু।
কাগজ নাও।
হ্যাঁ, তারপরে হলো এই যে যাওয়ার সময় ওরা সব সময় জানালা দিয়ে বের হয়।
জায়গা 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 জায়গা।
আল্লাহ রে,
বেশি উপরে হয়ে গেছে গা।
আর আর খুব যে বেশি বড়। ওকে, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফেজ। বারবার থেকে সবকিছু নিয়ে যাওয়ার শান্তি আলাদা।
তোমার ইচ্ছা কি সুন্দরবন যাবা?
হ্যাঁ
সুন্দরবন যাবা নি?
এখন এখন তো বাইরে হয়ে গেছে, আর আবার কি সুন্দর। তাই তো আমরা হলো দুজন এখন আসলাম, মানে আমাদের বাড়ি থেকে চলে আসছি আর কি। এখন হলো আমাদের এলাকায় আছি, আমাদের বাসার নিচে আর কি। তো রিক্সাটা একটু ওই পাশে থামানো হয়েছে, বাসার সামনে থামানো হয়নি, তার জন্য হচ্ছে গিয়ে হাঁটতেছি আর কি। তো উনি হলো একটু দোকানে গেছে কিছু জিনিস আনতে, আর আমি হলো এখন বাসায় যাব। তো আমি তো হচ্ছে ক্যামেরায় কথা বলতেছি, সেজন্য একটা বাচ্চা ছোট্ট সোনা এই যে হচ্ছে যে আমার দিকে তাকাই আছে।
দেখেন গরমে কি করতেছে, ছাদ মানে টিনের চালে পানি দিতেছে যাতে করে হচ্ছে গিয়া টিন ঠান্ডা হয়, আর টিন ঠান্ডা হওয়ার পর যাতে ঘর ঠান্ডা হয়। দেখছেন তো মানুষ কত রকমের কত পরিস্থিতিতে আছে, আর আজকে কি পরিমাণ গরম পড়ছে। এই দেখেন এই বাড়ি আমাদের বাড়ির ছাদের থেকে এই পানি ফালাইতেছে যাতে তাদের টিন ঠান্ডা হয়। এটা কিন্তু বৃষ্টি না, হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাড়ির থেকে এই বাড়িতে পানি ঢালতেছে, কারণ আমাদের বাড়িতে ছাদে এখন উঠছে হইলো গাছে পানি দিতে, তো সেই পাইপ দিয়ে হচ্ছে যে এই বাড়ির টিনের উপরে পানি দিতেছে যাতে এই বাড়ির টিন ঠান্ডা হয়। তো সন্ধ্যার আজান দিছে হয়তো কিছুক্ষণ আগে। এখন হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে সন্ধ্যার নাস্তা করতেছি। সবাই বলতে আমাদের বাসায় আজকে গেস্ট আছে, এই শেরিজ আপু, সরি ওনার চ্যানেলের নাম হচ্ছে শেরিজ, তা আমি বলে ফেলছি শেরিজ।
না সমস্যা নাই, ওনার নামেই চিনা।
হ্যাঁ, ওনার নাতিনের নাম না শেরিজ, আপু বলাই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
তো আপুর চ্যানেলের নাম হচ্ছে এভরিডে উইথ শেরিজ।
এভরিডে।
হুম
তো আপু হচ্ছে আমার বাসায় আসছে, অনেক নাস্তা নিয়ে আসছে, এগুলো আপু আপু নিজেই আনছে।
হুম।
তো সবাই মিলে হলো খাওয়া দাওয়া করতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপর আপু আবার আমার জন্য একটা গিফটও আনছে, সেটাও আপনাদের সাথে একটু পরে শেয়ার করবেন। এখন তো খাওয়া দাওয়া করতেছি, এখন খাওয়াটাই শেয়ার করি। আমরা সবাই মিলে বসে আছি, আপনাদের ভাইয়াও আছে সাথে, সেও খাচ্ছে আর ভিডিও করে দিতেছে। তো আজকে হলো আমি একটু সিক, আমাকে দেখতে আসছে আপু। তো সব এখন আবার বলবেন তুই তো প্রতিদিনই সিক থাকোস। <laughs> প্রতিদিন সিক থাকি না, মাঝে মাঝে সিক থাকি। যখন হচ্ছে গিয়ে আপনার দেখি যে বেশি স্ট্রেস, বেশি পরিশ্রম করে ফেলছি, তখনই সিক হয়ে যাই। <laughs> তো
বিষয় হইলো কি, শারমিন হইলো বেশি একটা লোড নিতে পারে না।
হুম
আপনারা পজিটিভে থাকেন, নেগেটিভে হইেন না, ঠিক আছে? দেখা গেছে সংসারে টুকিটাকি যাই করুক, বেশিক্ষণ দাঁড়া থাকতে পারে না, এই হলো সমস্যা।
হুম
এই সমস্যাটার কারণে তার মাজারও সমস্যাটা আছে। এটা তো শুরু থেকেই আপনারা জানেন যে মাজায় একটা সমস্যা।
আবার এই যে পায়ের এই রগও হচ্ছে গিয়ে আমার ব্যথা,
হুম, তো ইদানিং হচ্ছে হলো এই পায়ের রগের বিষয়টা।
আমি ডান কাতে শুয়ে থাকতে পারি না বেশিক্ষণ।
মানে এটা অনেক প্রবলেম দেয় আমাকে। তো গতকালকে রান্না করতেছি, রান্না করতে করতে হঠাৎ করে ব্যথা উঠে গেছে। পরে হচ্ছে গরম পানি পইরা ওটা দিয়ে সেক দিছি, দিতে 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 পরে হচ্ছে যে একটু কমছে।
হ্যাঁ, গরম পানির শেকটা নিলে মনে হয় একটু ভালো হইব।
তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তাও
হ্যাঁ, আর তারপর আবার সকালবেলা শাশুড়ি মা আইসা আরে সেবা যত্ন করে দিয়ে গেছে, কারণ আর একটু বেশি বেটার মনে হচ্ছে।
হুম সেবা যত্ন বলতে এমন না যে সে আমার হাত পা টিপে দিছে, এইগুলা না।
না না না, এটা না, এটা না, এটা
সে আমাদেরকে রান্না বান্না করে দিছে, মানে নাস্তা বানাই খাওয়াইছে।
হুম, মানে অ্যাটলিস্ট বোর জানি পাকঘরে না যাওয়া লাগে।
তারপর হচ্ছে বসে যাতে কিছু করতে না হয়, বসলে পায়ে প্রেশার পড়ে,
না,
হুম।
কোমরে প্রেশার পড়ে।
আন্টি আবার খুব বোর দিকে খুব খেয়াল আছে কিন্তু।
হুম, খুব সচেতন আমার শাশুড়ি।
আর শারমিনাপুর খুবই ভাগ্য ভালো, এমন একটা শাশুড়ি পাইছে।
মানে এই সে হচ্ছে বেলছে, আটা মাখাইছে, আমি দাঁড়ায় দাঁড়ায় ভাজছি, মানে যেটাতে আমি হ্যাঁ।
হুম, ভাবছে ওই তো দুইজনে মিলে ব্যালেন্স করছে।
আবার সে হচ্ছে ভাত রান্না করে দিছে, ডাল গরম করে দিছে, ডাল গতকালকে রান্না করা ছিল, আবার লাউ কুটে দিছে, আমি দাঁড়ায় দাঁড়ায় ভাজি করে ফেলছি। এরকম, মানে এমন না যে আমি শাশুড়ির উপরে সব চাপাই দিয়ে আমি চিত হয়ে শুয়েছিলাম, বিষয়টা এরকম না।
হুম হুম,
যাই হোক, এরকম অনেক মজার মজার বিষয় আছে যেটা আপনাদের কাছে শেয়ার করবে, তো আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ সেটাই।
আর সন্ধ্যাবেলার নাস্তাটা আমরা কমপ্লিট করি।
হুম। এই তো আপুরা হলো এখন চলে যাবে, আপুরা হচ্ছে বিদায় নিয়ে নিছে, আমিও দিয়ে দিছি বিদায়, কারণ হচ্ছে ছেলেটার পরীক্ষার সামনে, তো পড়াশোনা আছে, এই সময় আসলে কোনো গাফিলতি করা যাবে না। তো এই সময় মানে পরীক্ষার মাঝখানে যে সে আসছে, এতেই আমি অনেক খুশি হয়েছি, অনেক বেশি ধন্যবাদ আসার জন্য। আসবেন আবার
হ্যাঁ আপু, আপনিও আসবেন, আপনাকে আমি অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম, রাজ ভাইকে নিয়ে আসবেন
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু।
ইনশাল্লাহ। আর আপু আপনি একটু রেস্ট নেন, আপনার পায়ের ব্যথাটা বেশি, পাটা ফুলে
হ্যাঁ, পায়ের ব্যথাটা
তো
গেছে।
একটু ঝামেলা করতেছে।
আপু ঈদ যদি তো, তো ঢাকায় করবেন, তো চলে আসবেন গেলাম, সবাই মিলে একসাথে ঈদ করব।
হ্যাঁ আমি ঢাকা করতেছি, আপনারাও করতেছেন, আপনারাও চলে আসবেন ইনশাল্লাহ, আপনারাও চলে আসবেন, আপনার
হুম, অবশ্যই
আল্লাহ ভরসা।
বাসা নিতেই।
অবশ্যই।